একটা মডেল হাট হিসাবে রূপান্তরিত করতে চাই।
পাবনার ঐতিহ্যবাহী কেলিকো কটন মিলে আজকে থেকে সেকেন্ড হ্যান্ড বাইক বিক্রির হাট শুরু হয়ে গিয়েছে। আমাদের এখানে আছে হাট কর্তৃপক্ষ। আপনাদেরকে আজকে আমি বিস্তারিত দেখাবো যে এই হাট কি কি বারে বসবে, কখন থেকে শুরু হবে। এই ভিডিওর মধ্যে আপনারা সকল উত্তর পেয়ে যাবেন। আপনারা ক্রেতা বিক্রেতা কেন আসবেন এই হাটে, আজকে এই হাটে কেমন গাড়ি উঠেছে, সবকিছু আপনাদেরকে দেখাবো। তার আগে চলুন আমরা আজকে এখানে শুনি, ভাই আছেন আমাদের সাথে। ভাই, এই হাটটি আপনারা হঠাৎ করে কেন বসালেন, কি চিন্তা ভাবনা করে বসালেন?
আপনাকে ধন্যবাদ। আসলে আমাদের হাটটা এমন এক জায়গায় আমরা করছি, সেটা হচ্ছে একদম বাস স্ট্যান্ডের সন্নিকটে, যেখানে টোটাল ডিস্ট্রিক্টের চৌষট্টি ডিস্ট্রিক্টের গাড়ি এসে জমে এবং আমাদের বাস স্ট্যান্ড থেকে আমাদের এখানে যে কোনো সিরাজগঞ্জ, কুষ্টিয়া, রাজশাহী, ঝিনাইদহ যেখান থেকে আসবে বাস স্ট্যান্ডে নেমে অনলি দুই মিনিটের রাস্তা, পাঁচ টাকা অটো ভাড়া হলে আমাদের হাটের এখানে আসতে পারবে, সবচেয়ে সুবিধাজনক।
আচ্ছা,
এবং আমাদের হাটে আরেকটা বিশেষ মানে তদারকি রাখছি হাট কমিটি এবং স্বেচ্ছাসেবক, সেটা হচ্ছে আমাদের হাটে চূড়ায় গাড়ি কোনো স্থান পাবে না। আমাদের গাড়ি হাটে ঢোকার আগে আমাদের একটা স্বেচ্ছাসেবক কমিটি আছে, কমিটি আমাদের হাটের কাগজ, হোন্ডার কাগজ এবং ইঞ্জিন নাম্বার, চ্যাসিস নাম্বার, শোরুমের পেপারস এবং রেজিস্ট্রেশন নাম্বার সহ আমাদের চেক করে তারপরে আমরা হাটে ঢোকাই। সো কোনো প্রতারণা হওয়ার কোনো সুযোগ নেই আমাদের এখানে। এবং
তো আজ জি জি আজকে থেকে যেহেতু আপনাদের এই হাটটা শুরু হলো, অনেক দূর দূরান্ত থেকে আমরা আশা রাখি, যেমন চুয়াডাঙ্গার আলমডাঙ্গায় আমাদের পাবনা থেকে অনেক ক্রেতারা গিয়ে গাড়ি কিনে নিয়ে আসে, তো আপনাদের এখানেও তো অনেক দূর দূরান্ত থেকে ক্রেতারা আসবে, অনেক টাকা পয়সা নিয়ে আসবে, দেখা যাচ্ছে একটা গ্যাঞ্জাম গোলযোগ লাগার সম্ভাবনা আছে। এই বিষয়টি আপনারা কিভাবে এড়িয়ে যাবেন বা কি চিন্তা ভাবনা আপনারা করেছেন?
আমাদের এখানে স্বেচ্ছাসেবক টিম খুব হার্ড একটা টিম আছে। এছাড়াও আমরা প্রশাসনের সঙ্গে যোগাযোগ করছি, আমাদের সদর থানার আওতায় এবং এসপি অফিসে আমরা অলরেডি ডিসি অফিসে, এসপি অফিসে আমরা জানাইছি, তারা আমাদের বলছে সর্বক্ষণিক আমাদের এখানে আছেন এবং র্যাব আমাদের বিভিন্নভাবে সহায়তা করছেন এবং পুলিশ এবং সদর থানা থেকে আমার বারবার খবর নিচ্ছে আমাদের কাছ থেকে যে তাদের কোনো দরকার হলে তাৎক্ষণিক দু এক মিনিটের মধ্যে আমাদের এখানে পৌঁছাবে। তারপরেও আমাদের এখানে প্রযুক্তি বিশ্ববিদ্যালয় একদম সন্নিকটে প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কিছু প্রশাসনিক বিভাগ আছে, সেই বিভাগ আমাদের সর্বোচ্চ বহন করবে। তাছাড়াও আমাদের হাটের সঙ্গে একদমই সন্নিকটে কেলিকো কটন মিল, যে নামে আমাদের হাট প্রতিষ্ঠিত, সেই কেলিকো কটন মিলের অলরেডি সর্বক্ষণিক তেরো জন আনসার আমাদের এখানে সর্বক্ষণিক পাহারায় থাকবে।
আচ্ছা, আপনাদের এই হাটে মানে আপনাদের এই হাটটি কবে বসবে, প্রতি সপ্তাহের কোন দিনে বসবে এবং কয়টা থেকে শুরু হবে, এবং আপনাদের এই হাটটিতে সিরাজগঞ্জ, নাটোর, তারপরে কুষ্টিয়া থেকে ক্রেতা বিক্রেতারা কিভাবে আসবে, কোন দিক দিয়ে আসলে সুবিধা হবে, কোনখান থেকে কত কিলোমিটার, এই বিষয়গুলো আমাদের অনেক দর্শকরা জানতে চায়। আপনি একটু বিস্তারিত এই বিষয়ে বলে দেন।
ধন্যবাদ। আমাদের হাটটি প্রতি শুক্রবারে সকাল নয়টা থেকে ছয়টা, সন্ধ্যা ছয়টা পর্যন্ত আমাদের হাট চলবে এবং কুষ্টিয়া, ঝিনাইদহ, সিরাজগঞ্জ যে যেখান থেকে আসবে বাস স্ট্যান্ডে নামবে, নেমে অনলি বাস স্ট্যান্ড থেকে এক কিলোমিটার। কেউ যদি মনে করেন হেঁটেও আমাদের এখানে আসতে পারবেন, অনলি পাঁচ মিনিট থেকে সাত মিনিট সময় লাগবে। এবং এখানে অসংখ্য অটো পাওয়া যায় বাস স্ট্যান্ড বা গোল চক্কর থেকে যে কোনো অটো যদি বলেন যে calico cotton mill, calico cotton mill বহুল পরিচিত একটা অনেক পুরাতন প্রতিষ্ঠান এবং নতুন প্রতিষ্ঠান, সেটা হচ্ছে প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বললে সবাই চিনবে।
প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পাশে।
এখানে এসে নেমে আমাদের হাটে ঢুকে যাবে।
আপনাকে বিশেষভাবে ধন্যবাদ জানাই আমাদের ক্যালিকো হোন্ডা হাটের পক্ষ থেকে, এবং পাশাপাশি ধন্যবাদ জানাই আজকে আমাদের এই হাট পরিচালনা পর্ষদ এবং অত্র গ্রামে যারা আমাদের হাট উদ্বোধনে সহযোগিতা করেছেন সবাইকে জানাই ক্যালিকো কটন মিলের হাট হোন্ডা হাট পক্ষ থেকে শুভেচ্ছা। আমি শুধু আজকে আপনার মাধ্যম দিয়ে এই হোন্ডা ক্রেতা বিক্রেতাকে জানা বলতে চাই যে এটা শুধু একটা হাট না, এটা একটা প্রতিষ্ঠান। আমরা এটা একটা প্রতিষ্ঠানে রূপান্তরিত করতে চাই। এই হাট থেকে একটা যেটা আমাদের একটা মিনিমাম একটা ইনকাম আসবে, এটা শুধুমাত্র আমাদের ভিতর ভাগ বাটোয়ারা করার উদ্দেশ্যে কিন্তু আমরা না, এটা আমাদের একটা সামাজিক উন্নয়ন কাজে হবে, অসহায় দুস্থ মানুষের মাঝে আমাদের এই আর্থিক সহযোগিতা মনোভাব থাকবে। তাই আমি আশা এবং প্রত্যাশা করি যারা আমাদের এখান থেকে হোন্ডা ক্রয় এবং বিক্রয় করবেন, এখানে আপনারা যে যেটুকু হাট ইজারাদারকে খাজনা হিসাবে দিবেন, আমরা এর একটা অংশ অসহায় দুস্থ মানুষের জন্য রাখবো, যার সওয়াব আপনারাও কিয়ামত পর্যন্ত পেতে থাকবেন। এবং আপনারা পাশাপাশি এখানে যে একটা কথা বলা হয়েছে সিকিউরিটির ব্যাপার, আমরা সর্বোচ্চ সিকিউরিটি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ,
বাংলাদেশের যতগুলো পুরাতন হাট আছে, আমরা এই হাটটাকে একটা মডেল হাট হিসাবে রূপান্তরিত করতে চাই এবং এইখানে হাটে থাকবে সর্বোচ্চ স্বচ্ছতা, পরিচ্ছন্নতা, কোনো প্রকার দুর্নাম হোক এমন কোনো কার্যকলাপ আমাদের এখানে চলবে না।
ইনশাল্লাহ,
কারণ আমরা শুধু একটা গোষ্ঠী মিলে এই হাটটা করিনি, আমরা হাটটা করছি হলো আমাদের অঞ্চলের যত মুরব্বী আছে, সিনিয়র আছে, দল মত নির্বিশেষে প্রত্যেকটি মানুষের মতামত এবং চিন্তা চেতনা নিয়ে আমরা হাটটা পরিচালনা করছি ইনশাল্লাহ। এবং আপনাদের দোয়া করে আশা করি আপনারা আমাদের এইভাবে সহযোগিতা করেন, আমরাও ইনশাল্লাহ আপনাদেরকে আরো ভালো ভালো কিছু উপহার দিতে পারবো। আমাদের আশা আছে এই হুন্ডা হাটের পাশাপাশি যদি পরিস্থিতি এমন হয় আরো কিছু নিয়ে আমাদের চিন্তা আছে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ,
দোয়া করেন, আমরা আপনার কাছে দোয়া চাই। সহজ জায়গা, ক্যালিকো মিল বাংলাদেশের ঐতিহ্যটা কটন মিল ছিলেন, পাশাপাশি বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যে কেউ সহজভাবে আসতে পারবেন।
সহজ হবে।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পাবনা বললেই প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং ক্যালিকো মিল একদম সহজ।
জি জি, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা শুনলেন, এই হাটটিতে আপনারা একদম নির্ভয়ে নির্বিঘ্নে আসতে পারেন। একদম ক্যালিকো কটন মিলের সাথেই পাবনার এই বাইকের হাটটি, আপনারা যে কোনো জায়গা থেকে খুব সহজেই আসতে পারেন। এটা অভাবগ্রস্ত দুস্থ মানুষের পাশেও এই হাটের একটি অংশ, টাকা আপনারা যে পরিশোধ করবেন এর অংশ একটি তারা সহযোগিতা করবে। তো আপনারা সবাই এই হাটটির পাশে থাকবেন, দেশের বিভিন্ন জায়গা থেকে আসবেন।